জাতীয় পতাকা উত্তোলন ও হর ঘর তিরঙ্গা অভিযানের মাধ্যমে দেশের আটাত্তরতম স্বাধীনতা বর্ষ উদযাপনের জন্য হর ঘর তিরঙ্গা মাননীয় প্রধানমন্ত্রীর একটি বিশেষ উদ্যোগ। এই অভিযানের মূল লক্ষ্য হল প্রতিটি ভারতবাসীর ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দেশাত্মবোধক ভাবনাকে জাগ্রত করা। দু হাজার চব্বিশ সালটি দেশের জন্য একটি উল্লেখযোগ্য বছর। এই বছর আঠারোতম লোকসভা নির্বাচনের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মহিলা, যুব, গরিব, কিষানের স্বপ্ন পূরণের লক্ষ্যে নতুন সরকার গঠন হয়েছে। রাজ্যের সরকার মানুষের সামাজিক ও আর্থিক উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য। আমাদের এই এখানে কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে একদিকে যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় রাজ্যে এখন পর্যন্ত দু লক্ষ ছিয়াত্তর হাজার চারশো উনষাট জন কৃষক উপকৃত হয়েছেন। রাজ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সতেরোতম কিস্তি সহ সাতশো ছত্রিশ কোটি আটত্রিশ লক্ষ টাকা জমা পড়েছে। অন্যদিকে বর্ষাতে বা খরাতে কৃষকদের উৎপাদিত ফসল যদি নষ্ট হয়ে যায়, তাহলে তারা যাতে রাস্তায় বসে যেতে না হয়, তার জন্য প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা রাজ্যের কৃষকদের আনা হয়েছে। কৃষকদের যেন আর্থিক কারণে চাষবাসের সমস্যা না হয়, তার জন্য কৃষকদের মধ্যে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ক্রেডিট কার্ড বিতরণ করা হয়েছে। রাজ্যের কৃষকরা সেই কার্ডের মাধ্যমে এখন পর্যন্ত আঠারোশো বাইশ কোটি টাকা ঋণ পেয়েছেন। দু হাজার তেইশ চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে দু লক্ষ সাত হাজার আটশো সতেরো মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে।